মা, তাহলে এখন কি করতে হবে আমাদের? আমাদের কোম্পানি তো একেবারে ডুবে গেল, ব্যাংকে লোন বাকি আছে, কিভাবে শোধ করব আমরা?
এটাই ভাবার বিষয়। কিন্তু ইমরান কোথায়? ওকে তো দেখছি না। গত 3 মাস ধরে আমাদের কোম্পানি কিচ্ছু করতে পারেনি। আমার মনে হয় কোম্পানি বন্ধ করে দিতে হবে। এইভাবে লস আর সহ্য করা যাবে না।
হ্যাঁ মা, তুমি কি বলছো? ব্যাংকে অনেক টাকা লোন নেওয়া আছে, ওগুলো সব দিতে হবে।
কিন্তু কি করে আমরা অত টাকা শোধ করব? অত টাকা আয় করব কিভাবে? তোমার বাড়ি, জমি সমস্ত কিছু বিক্রি করে হলেও শোধ তোমাকে করতেই হবে। ব্যাংকের ম্যানেজার না হলে পুলিশের কাছে নালিশ করে দেবে।
আচ্ছা, আগে ইমরান খবর নিয়ে আসুক। খবর খারাপ হলে কিছু একটা উপায় ভেবে বের করতে হবে।
হ্যাঁ মা, ও ঠিকই বলেছে। যদি কোম্পানি ডুবে যায় তাহলে অন্য কিছু কাজ করে টাকা শোধ করে দেওয়াই ভালো। দেখা যাক কি হয়।
স্যার, আমি আসতে পারি? আমাকে ডেকেছিলেন? হ্যাঁ রোহিত, আপনাকে ডেকে পাঠিয়েছিলাম। আসুন আসুন, ভেতরে এসে বসুন, কিছু কথা আছে আপনার সাথে। কি দরকার আছে স্যার? কাগজপত্রগুলো দেখতে দেখতে চোখে পড়ল, সোফিয়া দেবীর কোম্পানি তো প্রায় ডুবে গেছে। 2 কোটি টাকা লোন নিয়েছে, এখনো হাফ টাকা দিতে বাকি আছে। হ্যাঁ, ওরা তো 6 মাসের জন্য নিয়েছিল, এখন 3 মাস বাকি আছে। সে যাই হোক, ওরা সময়ে সময়ে সব টাকা দিয়ে দেয় আমি মানছি, কিন্তু এবারের পরিস্থিতি খুবই খারাপ, হয়তো দিতে নাও পারে। তাই আপনি একদিন ওদের বাড়ি যাবেন, গিয়ে হিসেবটা বুঝিয়ে দিয়ে আসবেন। স্যার, এটা মনে হচ্ছে খুব খারাপ হয়ে যাবে। ওরা তো এখনো ভালো রকমভাবেই টাকা পয়সা মিটিয়ে দিচ্ছে। যখন দেবে না তখন গেলে ভালো হতো, না হলে বড্ড খারাপ দেখাবে। তা বললে হবে না গো, আগে ওপরের অর্ডার শুনতে হবে, তাই জন্য বলছি। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, না হলে চাপটা আবার আমাদের উপর এসে পড়বে। ঠিক আছে, আমি একদিন ওকে ভালোভাবে বুঝিয়ে দেব গিয়ে। হ্যাঁ, এটাই বলছিলাম। এবার যাও, গিয়ে নিজের কাজ করো। ভাই, দালালের কাছে গিয়ে কি জানতে পারলি আমাদেরকে বল। কি আর হবে, আমাদের কোম্পানি শেষ, আর উঠতে পারবে না।
তাহলে আমরা ব্যাংকের লোন কিভাবে শোধ দিব? এর তো কিছু উপায় বার করতে হবে। এখনো প্রায় 1 কোটি টাকা মতো ব্যাংকে দিতে হবে।
সেটাই তো ভাবছি, কি যে হবে আমাদের। এবার মনে হয় ঘরবাড়ি বিক্রি করে পথে বসতে হবে।
না না, পথে আমরা বসবো না। জমিগুলো বিক্রি করে দিলে মোটামুটি 70 লাখ টাকার মতো পাওয়া যাবে। বাকি 30 লাখ টাকা খাটাখাটনি করে রোজগার করে নেব আমরা।
হ্যাঁ, পরিকল্পনাটা আমার ভালো লেগেছে, কিন্তু কি কাজ করবি তোরা? এত বড় ব্যবসায়ী ছিলিস, হঠাৎ কি যে হয়ে গেল!
মান সম্মানের চিন্তা ভাবনা করলে হবে না, এখন দেখতে হবে কিভাবে আগে নিজেদেরকে বাঁচানো যায়। জেলের ঘানি টানা থেকে তো অনেক ভালো।
আমি ভাইয়ের সাথে একমত, যা করতে হয় করব, তবে মাথা উঁচু করে বাঁচব। মা, এবার তো রান্না বান্না করতে হবে, এখানে বসে থাকলে তো হবে না। দিদি, চলো রান্নাঘরে।
হ্যাঁ, তোমরা যাও, গিয়ে কাজ করে নাও, আমরা কিছু না কিছু উপায় বার করছি। আর হ্যাঁ, আজকে থেকে বেশি কিছু রান্না করব না, অত খরচাপাতি করলে হবে না, সবাইকে বলে দিলাম। যতটুকু দরকার ততটুকুই খরচ করতে হবে, বাকি সমস্তটা বাঁচাতে হবে। তারপর আমি দেখছি জমি বিক্রির জন্য কত টাকা কি পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে, তাই কর।
এই রতন, তুই জানিস আমাদের গ্রামের সব থেকে বড় ব্যবসায়ী রফিক এবং ইমরান, ওদের কোম্পানি ডুবে গেছে? সে কি গো, এসব কি করে হলো কিছু জানো? না না, তেমন কিছু জানি না, তবে এইটুকু জানতে পারলাম কিছু বদমাইশ লোক তাদের কোম্পানি থেকে অনেক টাকার দাবি করেছিল, দিতে রাজি হয়নি সোফিয়া দেবী, তাই এই অবস্থা। বাবারে বাবা, ওদের কোম্পানি কত সৎভাবে কাজ করতো, কত টাকা সরকারকে কর দিত, তাও এরকম হলো। এসব ব্যবসায়ীদের মধ্যে দ্বন্দ্ব চলতেই থাকে, আমাদের মতো গরিব মানুষের বোঝার কম্ম নয়। তবে খুব ভালো মানুষ ছিল সবাই। হ্যাঁ গো কাকা, ওদের মতো সৎ ব্যবসায়ী আর দুটো দেখা যায় না। <laughs> এখনকার দিনে সৎ হলে হবে না দেখছি, যে যত বড় মিথ্যেবাদী, যত বড় ঠকবাজ, তারাই এখন এই পৃথিবীতে রাজত্ব করছে। খবরের কাগজ পড়ে কত কি জানা যাচ্ছে বলো তো। আবার কথা কি লুকিয়েও ফেলেছে, সবকিছুই টাকার খেলা। হ্যাঁ, ওপর মহলে শুধু হচ্ছে টাকার খেলা, যার কাছে যত বেশি টাকা সে হচ্ছে রাজা। দ্বন্দ্ব, হিংসা, ঘৃণায় ভরে গেছে পৃথিবীটা। ওনারা খুবই ভালো মানুষ, যদি কোনোদিন কিছু সাহায্য করতে পারি আমি নিশ্চয়ই করব। আমি সোফিয়া দেবীকে খুব শ্রদ্ধা করি। শুধু সেটা নয়, আমাদের গ্রামের জন্য কত কি করেছে বলতো। হ্যাঁ, অনেক কিছু কারণের জন্যই আমরা শ্রদ্ধা করি, কিন্তু কি আর করা যাবে। দুপুর তো হয়ে এলো রে, এবার বাড়ি যাই।
রোহিতবাবু বাড়িতে আছেন? রোহিতবাবু!
আরে ড্যানি বাবু, আপনি হঠাৎ আমার বাড়িতে? হ্যাঁ, একটু দরকার ছিল তাই জন্য এলাম। এখন তো আপনি বেশ ভালোই টাকা রোজগার করছেন, আরও একটা কোম্পানি আমি খুলতে চাই, তাই নিয়ে আপনার সাথে কিছু কথা বলবো। আগে আপনি ভেতরে আসুন, বসুন, তারপর কথা বলছি। আমার 10 কোটি টাকার মতো লোন চাই, ওই জন্যই আপনার কাছে এসেছি। এবারে টাকার পরিমাণটা বড্ড বেশি। ঠিক আছে, আমি চেষ্টা করব, কিন্তু খুব তাড়াতাড়ি মিটিয়ে দিতে হবে কিন্তু। হ্যাঁ, আমি মাস ছয়েকের মধ্যেই দিয়ে দেব। এখন আমার কাছে টাকার কোনো অভাব নেই। ঠিক আছে, আমি স্যারের সাথে কথা বলে আপনাকে জানাবো। এখানে আমি কিছু বলতে পারি না। হ্যাঁ, আপনি ব্যাংকের ম্যানেজার, আপনি বললে নিশ্চয়ই হবে। হ্যাঁ ম্যানেজার, কিন্তু একটা ঘটনা ঘটল জানেন তো, তারপর থেকে ব্যাংক এখন অত বেশি কাউকে লোন দেয় না। সোফিয়া দেবীর কোম্পানি ডুবে গেছে, ওখানে লোন দেওয়া আছে, ওটা মিটে গেলে ভালোভাবে লোন দেওয়া হবে। আরে ওই কোম্পানির সাথে আমার পার্টনারশিপ ছিল, ভাগ্যিস আমি টাকাটা তুলে নিয়েছি, নাহলে আমার সব টাকা চলে যেত। একদিন যাব সোফিয়া দেবীর বাড়ি, সবকিছু জানিয়ে আসবো। আপনার ব্যাপারটা আমি দেখছি, কেমন? হ্যাঁ, একটু দেখুন দেখুন, করে দিতে পারলে আপনাকে কিছু দেবো। এখন আমি এলাম, হ্যাঁ, করে দিলে আপনারই লাভ। যাই একবার মোহন কাকার সাথে কথা বলে আসি। উনি সেই ছোটবেলা থেকে চাষাবাদ নিয়ে বড় হয়েছেন, ভালো বলতে পারবেন কেমন কি জমির দাম হবে।
আরে রফিক, তুমি আজকে হঠাৎ তুমি এখানে?
কাকা, তোমাকে আর দুঃখের কথা কি বলি, জানোই তো সবকিছু। এবার ব্যাংকের লোন শোধ করতে হবে, তাই জমিগুলো বিক্রি করব। তুমি তো অনেক দিন ধরে চাষাবাদ করো, জমির ব্যাপারে বলতে পারবে কেমন দাম পাওয়া যাবে আমাদের সব জমি বিক্রি করলে?
আন্দাজ করে বলছি, তোমাদের সমস্ত জমি বিক্রি করলে ৮০ লক্ষ টাকা হয়ে যাবে। এর থেকে বেশি হবে তবু কম নয়। হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে। আর বলছি, এই খারাপ সময়ে আমি যদি আপনাদের কোনো সাহায্য করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। দরকার হলে আমাকে বলবেন, কেমন?
জি জি, অবশ্যই। মানুষ তো মানুষেরই সাহায্য করবে। একসময় তো আমরা অনেক সাহায্য করেছি আপনাদের।
হ্যাঁ, ওই জন্যই এখন আপনারা কবে থেকে সাহায্য করছেন, এটাই হচ্ছে বাস্তব কথা। হ্যাঁ হ্যাঁ, আপনাকে যে বললাম ওর থেকে কমে কিন্তু জমি বিক্রি হবে না, তাহলে লস হয়ে যাবে। কিছুদিন সময় নিই তবু আচ্ছা, কিন্তু ৮০ লাখ টাকা বলবে না।
আচ্ছা ঠিক আছে কাকা, আমার অনেক বড় উপকার করলেন। এখন আমি আসি, হ্যাঁ, রাত হলো তো।
জি জি, আসেন।
সোফিয়া দেবী বাড়িতে আছেন? আমি রোহিত, গ্রামীণ ব্যাংকের ম্যানেজার।
হ্যাঁ, মা তো বাড়িতেই আছে। আপনি চেয়ারে বসুন, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি ডাকবেন, আমার হাতে বেশি সময় নেই, কেমন?
বড় বৌমা, কে এসেছে? আচ্ছা, ম্যানেজার বাবু এসেছেন।
হ্যাঁ, আপনাদের সাথে একটু কথা বলবার ছিল, তাই জন্যই এখানে এলাম আর কি।
জি ম্যানেজার বাবু, বলুন কি বলবেন।
আপনাদের কোম্পানি প্রায় রসাতলে চলে গেছে। আপনাদের 2 কোটি টাকা লোন নেওয়া ছিল, তার মধ্যে 1 কোটি টাকা দেওয়া হয়ে গেছে। এখন 1 কোটি টাকা বাকি আছে। টাকাটা কিন্তু শোধ করতে হবে এই 3 মাসের মধ্যে। আচ্ছা ম্যানেজার বাবু, আপনাকে তো প্রত্যেক মাসে মাসে টাকা দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে কেন আমাদের বাড়িতে এসেছেন? ইমরান বাবু, আমার কিছুই করবার নেই, ওপর থেকে অর্ডার এসেছে, তাই বলে দিতে হবে। আপনি কি আমাদের অপমানিত করতে এসেছেন? সারা গ্রাম দেখছে আমাদের বাড়িতে ম্যানেজার এসেছে, লোনের টাকা দিতে পারিনি বলে। আরে না না, এরকম কোনো ব্যাপার না, আমি তো শুধু কথা বলতে এলাম। ভাই, তুমি মাথা ঠান্ডা করো, এ সময় মাথা গরম করলে হবে না। রোহিতবাবু, ভাইয়ের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আরে না না, ঠিক আছে, আমি বুঝি এই সময়টা কারোর মাথা ঠিক থাকে না। আমি এলাম, কেমন? আমার কর্তব্য আমি পালন করে গেলাম। হ্যাঁ, আসুন। হ্যাঁ মা, কিসের জন্য ডাকলে?
দেখলি তো সবাই, সময় সময় টাকা মিটিয়ে দিয়েও শান্তি নেই। অর্থাৎ কেউ আমাদের আর সাহায্য করবে বলে মনে হয় না। তাই নিজেদেরকেই কিছু একটা করতে হবে।
মা, আমরা যদি একটা ছোট্ট ব্যবসা শুরু করি, যদি খাবার হোটেল তৈরি করি, মানে বিরিয়ানির হোটেল।
হ্যাঁ, বুদ্ধিটা ভালো। গ্রামে সেই রকম ভাবে বিরিয়ানির প্রভাব দেখা যায় না। আমরা যদি ভালো বিরিয়ানি তৈরি করি তাহলে মাসের শেষে ভালো রকমই রোজগার হবে।
তাহলে তাই করা হোক। হাটের মাঝে একটা দোকান খুলে আমরা বিরিয়ানি বিক্রি করব, সেখানে মা বসে টাকা নেবেন। আমরা যদি বিরিয়ানি তৈরি করি, যা মুদিখানা লাগবে রতন দাদার দোকান থেকে নিয়ে নেব, কিছু ধার দেবে আশা রাখছি। মা, তাহলে আর দেরি করা ঠিক হবে না, আমরা কালকে থেকেই কাজে লেগে পড়ব। 3 মাস খুব বেশি সময় নয়, মোটামুটি 20 লাখ টাকা আমাদের জোগাড় করতেই হবে।
আমি আর সানিয়া দিদি দুজনে মিলে বিরিয়ানি রান্না করে দেব, আর তোমরা দুজনে কাস্টমারদের সামলাবে। আচ্ছা আচ্ছা, তাই হবে। এখন রফিক, তুই জমিগুলো বিক্রি করবার ব্যবস্থা কর। সমস্ত টাকা ওই ম্যানেজারের মুখে ছুঁড়ে মারব।
আচ্ছা ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব কাস্টমার দেখছি। আমি একবার বেরোলাম। হ্যাঁ।
দাদা, তুই কাস্টমার দেখ, আমি রতন দাদার সাথে কথা বলে আসছি। কত কি ধার দেবে সেই সব জিজ্ঞাসা করে নেব। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বলুন, কি দরকার?
না না, আমার কিছু দরকার নেই। সোফিয়া দেবীর বাড়ি গিয়েছিলাম, ওটাই জানাতে এলাম।
হ্যাঁ, ওদের বাড়িতে কি জানতে পারলেন? অবস্থা সব কেমন?
দেখে মনে হলো টাকা মিটিয়ে দেবে। তাদের মনে একটা জোর আছে, বলছে 3 মাসের মধ্যেই সমস্ত টাকা মিটিয়ে দেবে।
বাহ, তাহলে তো ভালো কথা। আমার আর কোনো চিন্তাই রইল না।
স্যার, আরেকটা কথা।
যা বলবার তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশি সময় নেই।
স্যার, বড় ব্যবসায়ী ড্যানি আমার কাছে এসেছিলেন, বলছিলেন যে 10 কোটি টাকা লোন নেবেন, 6 মাসের মধ্যে আবার ফেরত করবেন।
না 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 না, হবে না এখন। এখন একটা চাপে আছি, আবার এত বড় ধাক্কা নিতে পারবো না। আগে এটা শোধ হোক, তারপর ভেবে দেখব।
উনি এখন বড় ব্যবসায়ী, ওনার কত ইনকাম, দিয়ে দিলে আমাদের ব্যাংকেরই সুবিধা হতো।
বাবা, মায়ের থেকে মাসির দরদ বেশি, মনে হচ্ছে টাকার ব্যাপার আছে। এই প্রসঙ্গে একটা কথা বলি, এরকম আমি একবার সুপারিশ করেছিলাম, আমি ফেঁসে গেছিলাম।
আরে না না স্যার, টাকা কেন থাকবে? আমি বলছিলাম ব্যাংকের ভালো হবে তাই জন্যই আর কি।
কোনো লোন হবে না। এখন তুমি যাও, গিয়ে কাজ করো, আমি আমার কাজ করব। রতন দাদা, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ ইমরান দাদা, বলো কি কথা?
কাল থেকে আমরা বাজারে একটা বিরিয়ানির দোকান খুলছি, সেখানে যা জিনিসপত্র লাগবে সব তোমার দোকান থেকে নিয়ে যাব, কেমন? কিন্তু আমরা হাফ টাকা দেবো, হাফ টাকা ধার রাখবো। এখন তুমি যদি রাজি হও তাহলে।
আচ্ছা, অর্ধেক টাকা দেবে, অর্ধেক টাকা বাকি রাখবে, তাই তো?
হ্যাঁ দাদা, জানোই তো আমাদের অবস্থা, ওই অবস্থা থেকে বেরোনোর চেষ্টা করছি আর কি, সাহায্য করলে তো ভালোই হয়।
ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, যা লাগবে আমার দোকান থেকে নিয়ে যাবে, বাকি টাকা সময় মতো মিটিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই, আমরা যেমন ধরনের মানুষ সকলেই জানে, শুধু বিপদে পড়েছি তাই এরকম বলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আমি সাহায্য করব। সোফিয়া দেবী আমাদের গ্রামবাসীদের জন্য অনেক করেছেন, এই খারাপ সময় গ্রামবাসীরাই তো আপনার পাশে দাঁড়াবে।
কথাটা শুনেও ভালো লাগলো। এখনকার দিনে সকলে সুযোগ নেয়, সাহায্য কেউ করে না।
যে সুযোগ নেয় সে বুঝে নেবে। আমি আপনাকে সাহায্য করব, হ্যাঁ, আমি ওরকম নই।
আচ্ছা রতন দাদা, আমি এখন আসছি, অনেক কাজ আছে। হ্যাঁ, কালকে থেকেই তো বিরিয়ানির দোকান চালু হয়ে যাবে, সকাল সকাল নিতে চলে আসবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যখন লাগবে তখন নিতে চলে এসো, আমি সমস্ত কিছু খাতায় লিখে রাখবো।
আচ্ছা, ঠিক আছে।
এই রফিক ভাই, বিরিয়ানির দোকান খুলেছো, ভালোই করেছো। কিছু একটা করে তো চালাতে হবে। সকলে মিলে একসাথে কাজ করলে বিপদ কেটে যাবে।
ওটারই প্রচেষ্টা করা হচ্ছে কাকা। তুমি বিরিয়ানি খাবে?
নতুন বিরিয়ানির দোকান, অনেকদিন বিরিয়ানিও খাওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আমাকে এক প্লেট দাও তো, খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ কাকা, তুমি বসো, আমি এনে দিচ্ছি এক্ষুনি। দাদা, তুই ভালো করে তুলে দে, আমি নিয়ে আসছি।
আরে অত তাড়াতাড়ি করতে হবে না, আমি বসে আছি তো, তোমরা ধীরে সুস্থে করো।
মোহন কাকা, এই হচ্ছে আমাদের দোকানের স্পেশাল বিরিয়ানি, খেয়ে বলো তো কেমন হয়েছে।
হুম হুম, আহা, এরকম বিরিয়ানি আমি সত্যি কখনো খাইনি, সুস্বাদু হয়েছে। আরে তুমি এখানে দাঁড়িয়ে আছো, অত কাস্টমার আছে, যাও যাও, ওদেরকে নিয়ে এসে দেখো।
হ্যাঁ, আমি দেখছি, তুমি খাও ধীরে সুস্থে।
বিরিয়ানি কেমন লাগলো সবার? নাকি আরেকটু বেশি ভালো করতে হবে?
বিরিয়ানি এক নম্বর হয়েছে। এরকম বিরিয়ানির স্বাদ আমরা কোনো জায়গায় পাইনি।
বিরিয়ানি এক নম্বর। কোনো জায়গায় পাইনি এরকম স্বাদ, ঠিক বলেছো। মা, এরকম ভিড় দেখে মনে হচ্ছে এক মাসের মধ্যেই আমরা আমাদের লোন শোধ করে দিতে পারবো। এবার মনে জোর আসছে। পারবো মানে কি, আমাদের পারতেই হবে।
আমরা পারবো, এটুকু নিজেদের ওপর বিশ্বাস আছে। বিধাতার কৃপায় আমরা সফলতা পেয়েছি। শুধু বিধাতাকে ধন্যবাদ দিলে হবে না, আমাদের সফলতা পাওয়ার আরেকটি কারণ হলো একতা। আমরা একত্রিত হয়ে মিলেমিশে কাজ করেছি। হ্যাঁ, একতা হলো সফলতার চাবিকাঠি। যে কোনো খারাপ পরিস্থিতি সবাই মিলে সামলে নেওয়া যায়।
মা, টাকার ব্যবস্থা তো হয়ে গেছে, এবার তাহলে আমি ব্যাংকে দিয়ে আসি, তাহলে আমাদের উপর থেকে চাপ কমে যাবে।
তারপর আমরা সাধারণভাবে জীবনযাপন করব। আমরা যে এত বড় বিপদ থেকে উঠে আসতে পেরেছি এটাই অনেক, আর কিচ্ছু চাওয়ার পাওয়ার নেই।
ঠিকই বলেছ তুমি, আবার আমরা সাধারণ মানুষের মতো জীবনযাপন করব, সকলে মিলেমিশে থাকব গ্রামে।
আমরা বিরিয়ানি বিক্রি করব, এমন মিলেমিশে সকলে মিলে আছে সেই রকমই থাকব।
দাদা, সব টাকাগুলো গুনে নিয়েছিস তো? একটুকু ভুলভ্রান্তি থাকা যাবে না কিন্তু, তাহলে আবার বদনাম হয়ে যাবে। না রে ভাই, তুই চিন্তা করিস না, সমস্ত টাকা আমি নিজে গুনে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার শুধু দিয়ে এলে আমাদের ঝামেলাটা মিটবে।
বড় বৌমা, ছোট বৌমা, তোমরা দুজনে মিলে এই রকম ভাবেই সংসারটাকে আগলে রেখো, তাহলে আমার ছেলে দুটোও ভালো থাকবে। আমার কথা ছেড়ে দিলাম, আর কত বছরই বা বাঁচবো।
মা, আপনি যদি এই রকম কথাবার্তা বলেন তাহলে কিন্তু আমি রেগে যাব। সবার সাথে আপনিও আনন্দেই থাকবেন। আমরা দুই বৌমা আছি কি করতে?
তোমরা গল্পগুজব করো, হ্যাঁ, আমরা দুই ভাই মিলে ব্যাংকে গিয়ে এই টাকাগুলো জমা দিয়ে আসছি।
অবশেষে আমরা সফলতা লাভ করেছি। ব্যাংকের ম্যানেজার রোহিত আমাদের বাড়ি এসে অপমান করে গেছিল তো, এবার এই টাকা ওর মুখে ছুঁড়ে মারব।
এই না না ভাই, ওখানে গিয়ে তুই এরকম কিছু করবি না, ও শুধু ওর কর্তব্য পালন করেছে।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু করব না। এবার ব্যাংকে প্রবেশ করি।
আসুন আসুন, আপনাদের এই মাসে লোনের টাকা দিতে এসেছেন তো?
দাঁড়ান, আমি কাগজপত্র নিয়ে আসছি। না না, তার কোনো প্রয়োজন নেই। আমরা সমস্ত টাকা মিটিয়ে দিয়ে লোন থেকে মুক্ত হচ্ছি, সেই কাগজপত্র নিয়ে আসুন।
কি, আপনারা সমস্ত টাকা মিটিয়ে দিচ্ছেন? হ্যাঁ, আমরা সমস্ত টাকা মিটিয়ে দিচ্ছি। এই ব্যাগে টাকা আছে, গুনে নিন। এই রোহিত, টাকাগুলো একবার গুনে নাও তো, সব ঠিকঠাক আছে কিনা দেখে নাও। আমি ততক্ষণ কাগজপত্রগুলো লেখালেখি শুরু করে দিচ্ছি। আরে আপনারা দাঁড়িয়ে কেন, চেয়ারে বসুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
স্যার, টাকা একদম ঠিকঠাক আছে, কোনো অসুবিধে নেই। বাবু, আপনারা এই কাগজটাতে সই করে দিন, তাহলে আপনারা এর লোন থেকে মুক্ত হয়ে গেলেন। শেষ ভালো যার, সব ভালো তার।
শেষ আর ভালো হলো কোথায়? আমরা প্রত্যেক মাসে সময় মতো টাকা জমা দেওয়ার পরও আমাদের বাড়িতে ব্যাংক থেকে লোক যাচ্ছে। পুরো গ্রামের সামনে আমরা অসম্মানিত হলাম। হাতি কাদায় পড়লে চামচিকেতেও লাথি মারে।
আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি রোহিতবাবুকে বলেছিলাম একবার গিয়ে কথা বলতে, এরকম অনেকবার হয়েছে তো, তাই জন্য গিয়েছিলাম। আমায় ক্ষমা করে দিন আপনারা। আরে না না, ঠিক আছে। এই ইমরান, কেন এসব বলছিস? আমাদের কাজ তো হয়ে গেছে, চল আমরা বাড়ি যাই। সত্যি আপনাদের দেখে খুব গর্ব হচ্ছে, এত বিপদের সম্মুখীন হয়েও এইভাবে মনের জোর নিয়ে আপনারা লড়ে গেছেন। গায়ে বল থাকলে হয় না, মনের জোর আর বুদ্ধির জোর থাকলে সবকিছু থেকে বাঁচা যায়, বুঝলেন নীতিশবাবু?